হুগলি জেলা পোলবা দাদপুর ব্লকে জোড়া অশ্বত্থতলা বাসস্ট্যান্ডের গায়ে চাঞ্চল্যকর পোস্টার, তাতে লেখা, যারা একুশে জুলাই ডিম ভাত খেতে যাচ্ছেন কলকাতায় তারা অবশ্যই নিজের ইনসুরেন্স করে বাড়ি থেকে বেরাবেন। আগামী রবিবার তৃণমূল কংগ্রেস তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো আহ্বানকে ডাক দিয়েছে। তার আগের দিন এমনই পোস্টার ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। দেখুন বিস্তারিত।
দাদা, পোলবা দাসপুর ব্লকে জোড়া অশ্বত্থতলার কাছে একটি চাঞ্চল্যকর পোস্টার, সেখানে লেখা আছে একুশে জুলাই ডিম ভাত দিবসে যারা যাচ্ছেন তাদের ইনসুরেন্স করিয়ে বেরোতে বলছে, কি বলবেন?
বলার কিছু নেই। দেখুন, আমাদের অনেক কাজকর্ম আছে, আমাদের দল মানুষের সঙ্গে থাকে, মানুষের সঙ্গে থাকে, তার প্রমাণ ইতিমধ্যে আপনারা পেয়েছেন। আমাদের হুগলি লোকসভা তিনটে সিটে আমাদের মানুষ বিপুল সমর্থনে জয়লাভ করিয়েছে এবং আমরা মানুষের প্রতি দায়বদ্ধ। যাদের এসব কোনো কাজকর্ম নেই, যাদের অপকর্ম নিয়ে থাকে, তারা এসব করেছে। আমাদের একুশে জুলাই একটা আবেগ, একুশে জুলাই একটা উদ্দীপনা। একুশে জুলাই শুধু আমাদের দলের কর্মসূচি থাকে তা না, বিভিন্ন দলের কর্মসূচি থাকতে পারে। তবে একুশে জুলাই আমাদের তৃণমূল কংগ্রেসের দলের কাছে একটা উদ্দীপনা, একটা আবেগ এবং অন্যায়ের প্রতিবাদ। সুতরাং এইসব ছোটখাটো বিষয় কে করেছে, ডিমভাত দিবস, এইসব ছোটখাটো বিষয় আমরা খুব একটা লক্ষ্য করি না। আমরা মানুষের কাজ করি, মানুষের সঙ্গে থাকি।
কি নাম আপনার? আপনার?
আমার আমার নাম হচ্ছে নির্মাল্য চক্রবর্তী। আমি হুগলি জেলা পরিষদের মৎস্য এবং প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ এবং আইনজীবী।
বিজেপির তো আর খেয়ে দেয়ে কাজ নেই, এই ধরনের পোস্টার দেওয়ালে সাঁটাতে যাবে। সারা সপ্তগ্রাম তৃণমূলের গোষ্ঠীকন্দলে ভরা, তাদেরই একটা অংশ হয়তো দেওয়ালে এই ধরনের পোস্টার সেটে দিয়েছে। আজকে বিজেপি নিজের কর্মসূচিতে ব্যস্ত, একুশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ বিজেপির নিজস্ব কর্মসূচি রয়েছে। তো সেই দিকগুলো নিয়ে বিজেপি ভাববে না এদের এই ধরনের পোস্টারগুলো নিয়ে বিজেপি মাথা ব্যথা করবে? ওইখানে যে সকল মানুষগুলো আছে তাদের ভোট দিতে দেয়নি এরা, হতে পারে তাদেরই একটা অংশ আজকে এই ধরনের পোস্টার সাটিয়ে দিয়েছে। সুরেশ সাহু, হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক।